নমস্কার। কেমন আছো তোমরা? এই গরমে তো নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে, তাই না? যাকে আমাদের গরমের মধ্যেই তো করতে হবে, আমাদের গরমের দেশ, হ্যাঁ, এটা মানিয়ে নিতেই হবে তোমাদের। আচ্ছা, এখন শরীরের নানান সমস্যার জন্য তোমরা অনেকেই জিনিস আমাকে বলেছো যে একজন ফিজিওথেরাপিস্ট নিয়ে আসুন, সে তার অ্যাঙ্গেলে কী কী সে বলতে পারে না পারে সেটা তোমাদের জানার খুব ইচ্ছে। আমিও ভাবলাম ঠিকই বলেছে, ফিজিওথেরাপিস্টের তো দরকার। নানান রকম যে আমাদের প্রবলেম হচ্ছে শরীরে, সেগুলো আমাদের ব্যায়ামের দ্বারা হয়, কিন্তু ফিজিওথেরাপিস্ট যদি অন্য অ্যাঙ্গেলে দেখায় বা বোঝায় তোমাদের, তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। সেই জন্য আমি একজন ফিজিওথেরাপিস্টকে নিয়ে এসেছি। সে আমাদেরই জিমেরই মেম্বার, ওর নাম শাশ্বতী অধিকারী। ও এই ফিজিওথেরাপিস্টের সঙ্গে বহুদিন ধরে যুক্ত আছে। আচ্ছা, ও ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করেছে এবং মাস্টার্স ইন অর্থোপেডিক্সে মাস্টার ডিগ্রি করেছে। শুধু তাই নয়, ও ফিজিওথেরাপিস্টে NISHS পাশ করেছে এবং ও গভর্নমেন্টের যে বাঙুরে যে হসপিটাল আছে, গভর্নমেন্ট হসপিটাল বাঙুর 2-তে, সেখানেও কাজ করছে। এছাড়াও প্রাইভেট অনেক চেম্বারের সঙ্গেও অ্যাটাচড আছে এবং নিজেও প্রাইভেট কাজ করছে। তোমরা ওর থেকে জানতে পারবে যে এই যে ফিজিওথেরাপিস্ট, এটা ভালো একটা উপার্জনের রাস্তা। এখন তো বেকার, তো চারদিকে বেকারের সমস্যা তো প্রচণ্ড আছে। এই ফিজিওথেরাপিস্টরা এখন কিন্তু সব জায়গাতে, সব জিমেই বলো বা শরীরের স্বাস্থ্যের পক্ষে নানান প্রয়োজনে ফিজিওথেরাপিস্টের দরকার। এখানে ব্যথা, ওখানে হাত বেঁকে গেছে, হাত তুলতে পারছে না, পায়ে ব্যথা, এই যে নানান রকম আমাদের সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো ব্যায়ামের সঙ্গে সঙ্গে ফিজিওথেরাপিস্টের অ্যাঙ্গেলের নানা রকম ওদের ব্যায়াম আছে এবং নানা রকম মেশিনের দ্বারা ওরা ভালো করে। ওরই চিন্তাধারায় সেই জন্য ওকে নিয়ে এসেছি। তোমরা ওকে দেখো, তোমরা ওর সঙ্গে আলোচনা করবে, কোনো কোয়ারি থাকলে ওকে জিজ্ঞেস করবে, ওকে নিয়ে আসি। এসো শাশ্বতী, অপশন। এসো শাশ্বতী, বলো এবার।
প্রথমত স্যার অনেক অসংখ্য ধন্যবাদ আপনার ইউটিউব চ্যানেলে ডাকার জন্য, এবং আমি এসেছি সবার অনেক প্রশ্নর উত্তর দিতে এবং কিছু ভুল তথ্য বা কিছু ভুল মিসকনসেপ্ট আছে সেটাও ক্লিয়ার করার জন্য।
আচ্ছা, প্রথমেই আমাদের তুমি ক্লিয়ার করো যে ফিজিওথেরাপিস্ট বলতে কি বোঝায়? আমাদের যোগথেরাপি আমরা জানি যোগের দ্বারা মানুষকে ভালো করছে, আবার আকুপাঞ্চার আছে, আকুপ্রেশার আছে। ফিজিওথেরাপিস্ট ব্যাপারটা কি, ব্যাপারটা কি করে সেটা যদি বোঝাও।
ফিজিওথেরাপি, যোগা থেরাপি প্রত্যেকটা আলাদা আলাদা একটা অ্যাসপেক্ট। ফিজিওথেরাপি একটা অনেক বড় মানে ব্রড টার্ম, যেখানে আমরা মেইনলি ডিল করি পেনের সাথে, ফিজিক্যালি যারা অ্যাক্টিভলি মানে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে যাদের ডিফিকাল্টি হচ্ছে, তার মধ্যে অর্থোপেডিক কেস পড়ছে, নিউরোলজিক্যাল প্রবলেম পড়ছে, বা একদম ছোট বাচ্চা পিডিয়াট্রিক যারা ঠিকভাবে বেড়ে উঠতে পারছে না, সেখানেও বাধা আসছে, সেই সব পেশেন্টকেও আমরা দেখে থাকি।
হুম হুম।
এছাড়াও যাদের নিঃশ্বাসের মানে breathing problem, cardio patient, after post operative patient, মানে হার্টের সার্জারি হলো, সেই পেশেন্টের ক্ষেত্রেও চেস্ট অনেক কমপ্লিকেশন দেখা যায়, সেক্ষেত্রেও ফিজিওথেরাপি খুব প্রয়োজন মোবিলিটিটা আনার জন্য। আবার পোস্ট অপারেটিভ হাঁটু অপারেশন হয়েছে বা লিগামেন্ট সার্জারি হয়েছে।
হ্যাঁ, আমার হিপ জন্য অপারেশন হয়েছিল। আপনার অপারেশন ওরা একজন ফিজিওথেরাপিস্টকে দিয়ে দিয়েছে, সে ফিজিওথেরাপি বলেছে একে 2 মাস করুক, তারপর আপনার ঠিক হবে।
হ্যাঁ, কারণ ডাক্তারের কাজ হলো অপারেশন করা, সার্জারি করা, কিন্তু তারপরে মানে রিহ্যাবিলিটেশন আমাদের মধ্যে একটা খুব বড় পার্ট হচ্ছে রিহ্যাব। মানে একটা মানুষকে অসুস্থ বা যে বেডে থেকে হাঁটতে চলতে পারছে না, সেখান থেকে কিভাবে তাকে আমরা একটা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আনতে পারবো।
তার মানে ওই তখন মাসেলকে অ্যাকশনে আনার জন্য ফিজিওথেরাপিস্টের দরকার আপনার অপারেশন।
হ্যাঁ, একদমই তাই। অপারেশন পর আমাদের মাসেল উইক হয়ে, যেমন আপনার হয়েছিল যে আপনি পা বেন্ড করতে পারছেন না, তুলতে পারছেন না, সে তখন কি হবে, সেখানে ফিজিক্যাল মোবিলিটিটা আনা হচ্ছে, স্ট্রেংথটা বাড়ানো হচ্ছে, মাসেলের স্ট্রেংথটা বাড়ানো হচ্ছে, তার সাথে কি হচ্ছে মোবিলিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মানে আপনি তখন হাঁটতে পারছিলেন না, এবার হাঁটাটা ধীরে ধীরে কিভাবে নর্মাল লাইফে সে ফিরে আসতে পারবে, এটা ফিজিওথেরাপি ছাড়া অন্য কারোর পক্ষে সেটা সম্ভব নয়।
হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ, মাসেল স্ট্রেংথটা বাড়াচ্ছে। হুম। হ্যাঁ, এটা বুঝতে পারি। আচ্ছা, আমি তো এখন আমার যখন অপারেশন হওয়ার পরে ওরা ডাক্তারি ফিজিওথেরাপিস্টকে একটা অ্যাপয়েন্ট করে দিয়েছে, সেই আমাকে নানা রকম ওদের এক্সারসাইজ দিয়ে ওই মাসেলগুলোকে, মানে আমার হিপ বোন হয়েছে, হিপ বোনের জায়গায় যে আনুষঙ্গিক যেসব মাসেলগুলো আছে সেই মাসেলগুলো অ্যাক্টিভ করার জন্য নানা রকম এক্সারসাইজ দিয়েছে।
হ্যাঁ
এক্সারসাইজ করে আমার বলেছিল 3 মাসের মধ্যে, আমার 2 মাসের মধ্যে আমার ভালো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, প্রপার ঠিকঠাক ট্রিটমেন্ট নিলে অনেক তাড়াতাড়ি সুস্থ।
তাড়াতাড়ি হয়ে গেল। আচ্ছা, এখন এর কথা হচ্ছে কি, এই যারা ফিজিওথেরাপিস্ট এদের দিয়ে কিন্তু খুব ভালো একটা রোজগারের একটা পথ আছে। সেই পথের জন্যই তোমাকে আমি জিজ্ঞেস করবো, এই যারা আজকালকার যারা সব ছেলেরা বা মেয়েরা কিভাবে এই জায়গায় ওরা ঢুকতে পারে, কি তার যোগ্যতা কি লাগে?
হুম হুম। যোগ্যতা বলতে বা এখন বাজারে ফিজিওথেরাপির নামে অনেক রকম কোর্স, উল্টোপাল্টা কোর্স বেরিয়েছে। মানে ধরুন 1 বছরের কোর্স, 2 বছরের কোর্স, ডিপ্লোমা, ওগুলো কিন্তু একদমই ভুলেও করবেন না। ওগুলো কোয়ালিফাইড ফিজিওথেরাপি হতে পারবেন না আপনি যদি ওই সব লাইনে যান, তাহলে কিন্তু আপনারই নিজের কেরিয়ার ডেভেলপ করতে অনেক প্রবলেম হবে। ফিজিওথেরাপিস্ট হওয়ার জন্য আপনাকে 12-এ বায়োসায়েন্স লাগবে, মানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। এবার তারপরে কি করতে হবে? তারপরে আপনাকে একটা জেন পাস এক্সাম হয় আন্ডার গ্র্যাজুয়েট প্যারামেডিক্যালের জন্য, যেখানে হ্যাঁ গভর্নমেন্টের প্যারামেডিক্যাল, যেখানে বিএসসি নার্সিং, আয়ুর্বেদিক, হোমিওপ্যাথিক সবাই সেই এক্সাম দেয়।
মানে গভর্নমেন্টের থেকে, গভর্নমেন্টের গভর্নমেন্টের
সেই এক্সাম দিয়ে র্যাঙ্ক বেরোয়, সেখানে কাউন্সিলিং হয়, তবেই আপনি একটি ভালো কলেজে আপনি জয়েন করতে, অ্যাডমিট করতে পারবেন।
অ্যাডমিট করতে পারে। মানে এটা কি জয়েন্ট এন্ট্রান্সের মতনই অনেকটা হচ্ছে তাহলে না?
জয়েন্ট এন্ট্রান্সের মতোই এখন অনেক জায়গায় ডাইরেক্টও হয় অ্যাডমিশন, কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ড একটা মার্কস, একটা পার্সেন্টেজ 55 বা 60% এরকম লাগে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি সেন্ট্রাল গভর্নমেন্ট আন্ডার না ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আন্ডারে হচ্ছে?
না, এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই WBHS, West Bengal University of Health Science ইউনিভার্সিটির নাম।
আন্ডারে আছে। কোথায় আছে এইসব কলেজ?
না, ওটা ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটি?
আর সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের আছে NIOH, সেটা সবাই জানে, বনহুগলিতে National Institute of Locomotor Disability।
হুম,
ওখানে ওটা হচ্ছে কলকাতার মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের হচ্ছে।
বনহুগলি, আমাদের এখানে বিটিওর বনহুগলিতে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে আবার আলাদা একটা ওদের এক্সাম হয়, সেই এক্সামে পাশ করে তবে সেখানে অ্যাডমিশন হয়, ওখানে জেন পার দিতে হয় না।
ও আচ্ছা, ও
আর আপনাদের পিজি হসপিটাল আছে SSKM, ওখানেও হয়।
ও,
পিয়ারলেস হসপিটাল আছে, ওখানেও ফিজিওথেরাপি পড়ানো হয়। তারপর আমি যেখান থেকে পড়েছি নোপানি ইনস্টিটিউট, ওখানেও হয়। এছাড়া এখন বহু অনেক জায়গাতেই এখন এই কোর্সটি স্টার্ট হয়েছে।
আচ্ছা, যোগ্যতা তুমি তো বললে। হুম, আচ্ছা, এর থেকে তোমার কেরকম ইনকামটা মানুষের সবই তো চায়, মানে আমি যে পাস করবো, পাস করার পরে আমার রিটার্ন কি আসবে, ইনকামটা কেমন হতে পারে, হতে পারে আর কি, বলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ইনকামের আগে আরেকটা জিনিস বলতে আমি মিস করেছি, এটা হলো 4.5 বছরের কোর্স।
4.5 বছরের কোর্স,
এখন হয়তো 5 বছর, মানে 1 ইয়ার ইন্টার্নশিপ, 4 ইয়ার্স আর 6 মান্থ ইন্টার্নশিপ, তো সেটা হ্যাঁ।
হ্যাঁ, মানে ডাক্তারদের মতন, ডাক্তারই একই, হ্যাঁ ডাক্তারদের মতনই একই।
আর ইনকাম বলতে এখানে অনেকটা ওই ডাক্তারির মতোই, কোনো হসপিটালে যদি জব করতে পারেন, জব রয়েছে, আর তার সাথে প্রাইভেট প্র্যাকটিস, মানে নিজের একটা সেট আপ, নিজের একটা ক্লিনিক, নিজের একটা কিছু করার সেটা চান্স থাকে, মানে জবের সাথে সাথে।
আচ্ছা, চেম্বার করে, আচ্ছা,
আবার কেউ যদি পুরোপুরি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে চায় সেটাও সম্ভব।
করতে পারা যায়।
হ্যাঁ
আচ্ছা, এটা ভর্তি প্রক্রিয়াটা, মানে ভর্তিটা তুমি তো বললে কি করে ভর্তি হতে হবে সেটা তো বলে দিলে, দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, এবার কাউন্সিলিং হয়ে সেটা।
আচ্ছা, এর খরচাটা কেমন হয়? এর ভর্তি হতে গেলে বা পড়তে গেলে খরচাটা কেমন হয়?
খরচা বলতে মানে ধরুন যদি সরকারি কলেজ থাকে অবশ্যই, যেমন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা NILD, ওখানে খুবই সামান্যই লাগে, তার সাথে স্টাইপেন্ড দেওয়া হয়।
সরকারি সরকারি আচ্ছা,
সরকারি যেটা প্রত্যেক মাসে মাসে একটা 10,000, মানে জানি না একজ্যাক্ট অ্যামাউন্টটা এখন কতটা বেড়েছে, স্টাইপেন্ড প্রত্যেক মাসে মাসে ওরা পায় সরকারি জায়গা থেকে করলে।
মানে সরকারি দেয়, সরকার দেয়?
সরকারি দেয় স্টাইপেন্ড, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের এসএস।
আচ্ছা, ও সেন্ট্রাল গভর্নমেন্ট সরকারি ইয়ে দেয় আর কি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, পিজিতে আগে দেওয়া হতো, এখনো মনে হয়, জানি না এখন হয়তো বন্ধ করে দিয়েছে। মাস্টার্স হয় ওখানে, মাস্টার্সের স্টাইপেন্ড দেওয়া হয়, মানে ভালো মতো স্টাইপেন্ড দেওয়া হয়।
মাস্টার, ও মাস্টার
আর প্রাইভেটের ক্ষেত্রে সেখানে তো কোনো স্টাইপেন্ড হয় না।
দেওয়া হয় না,
মোটামুটি খরচা আমাদের সময় তো কম ছিল, এখন 1 লাখের ওপরে মোটামুটি খরচা একটু হয়।
1 লাখের মতো খরচা হয়। মানে একটা কোর্স করতে গেলে, 5 বছরের কোর্স করতে গেলে
হ্যাঁ, তার হ্যাঁ, তার বেশি হবে। এবার সেটা মানে কলেজ টু জায়গা সব কিছু ভ্যারি করছে।
ব্যয় করে হয়, কলেজ কলেজ সঙ্গে ব্যয় হয়।
হ্যাঁ, সব কিছু ভ্যারি করছে সেটা।
আচ্ছা, না এটার এখন খুব কদর বেড়েছে, এখন সব জায়গায় এখন মানুষের কিছু হলেই, আমার যেরকম হয়েছিল আমার দরকার লেগেছিল, ফিজিওথেরাপি ডেকেছি।
হ্যাঁ
এছাড়াও তো লোকের নানা রকম হাতের ব্যথা, এই পায়ের ব্যথা, কোমরের ব্যথার জন্য ফিজিওথেরাপির সাহায্য নিচ্ছে। হ্যাঁ, এইটার জন্য লোকের ভালোই এটা ইনকাম আছে।
হ্যাঁ, সব রকম ব্যথার জন্য।
তাহলে মোটামুটি এটা। আচ্ছা, এজের কোনো ব্যাপার আছে কি? বয়সের কোনো সীমা আছে?
মানে পড়ার জন্য?
হ্যাঁ, পড়ার জন্য
না না, এখানে বয়সের কোনো সেরকম সীমা নেই। এটা যেহেতু বলছে মেডিকেল কোর্স, মেডিকেল যেমন ডাক্তারদের সেরকম কোনো সীমা থাকে না।
বয়সের কোনো ব্যাপার নেই। হুম,
কারণ আমি যেই ইয়ারে পড়তাম তখন একজন ছিল, তার বয়স প্রায় 50-র কাছাকাছি ছিল।
ও
সে তখনও ডিপ্লোমা, হ্যাঁ, তখনও সে পড়তে এসেছে।
খুব পড়ছে
তো এখনও অবধি জানি যে বয়সের সেরকম সীমা নেই।
নেই, সব বয়সেই পড়তে পারে।
এবার অবশ্যই তাকে উচ্চ মাধ্যমিক পাশ করে, হ্যাঁ, পাশ করে পড়তে পারে।
বাহ, তাহলে তোমরা যখন শুনলে, তোমরা এবার চেষ্টা করো, ও যেভাবে বললো সেভাবে যদি তোমরা করতে পারো খুব ভালো হবে। তোমাদের একটা এগিয়ে যাবার একটা রাস্তা তোমরা পেয়ে যাবে। আমার মনে হয় তোমাদের এটা জীবনে কাজ দেবে। ধন্যবাদ। আচ্ছা, এবার আমরা আসছি আমাদের শরীর শারীরিক যেসব সমস্যাগুলো আছে, যেমন হাঁটু ব্যথা, নি পেন, তোমার স্পন্ডাইলাইটিস হয়েছে, কোমরে ব্যথা, পিঠে ব্যথা আছে, তারপর ফ্রোজেন শোল্ডার, হাত তুলতে পারছে না, শ্বাসকষ্ট আছে, এই যে প্রবলেমগুলো হয় তাতে তো চীনে বা জাপানে যে নানা আকুপাঞ্চার, আকুপ্রেশার নানা রকম আছে, আমাদের দেশে ফিজিওথেরাপি, সেই ফিজিওথেরাপিস্টরা কী জাতীয় ব্যায়াম করাবে বা কী করে ট্রিটমেন্ট, কী করে কী সব মেশিন দিয়ে ওরা ট্রিটমেন্ট করবে, সেইটাই আমি ওর থেকে এবার জানবো। এবার বলুন, বলো সরস্বতী।
ফিজিওথেরাপির মধ্যে যেমন এক্সারসাইজটা হয়, যেটা সবাই জানে এক্সারসাইজ হয়, তার সাথে আমাদের এক প্রকার মেশিনের ট্রিটমেন্ট হয়।
হুম।
মেশিনের মধ্যে যেরকম অনেক রকম মেশিন হয়, যেমন আমরা বলি যেগুলো IFT machine, TENS machine, ultrasound, তারপর লেজার, প্যারাফিন ওয়াক্স বাথ, অনেক রকম মেশিন হয়। সেগুলো কি করে, মেনলি যে মেশিনগুলো আমরা বেশি ইউজ করি, আইএফটি, টেন্স, এগুলো আমরা পেনটা কমানোর জন্য ইউজ করি। সেটা অনেকেই হয়তো দেখে থেকেছেন যে ইলেকট্রিক কারেন্টের মতো হাতে হয়তো হাত তুলতে পারছে না, হাতে দেওয়া হচ্ছে বা কোমরে দেওয়া হচ্ছে, সেটা ব্যথাটা কমানোর জন্য। এর সাথে সাথে আল্ট্রাসাউন্ড থেরাপিও হয়, সেটা হিলিংয়ের জন্য, নিতে সোয়েলিং হয়ে গেছে, খুব পেন রয়েছে, সেক্ষেত্রে সেটা কমানোর জন্য খুব হেল্প করে। এবং ইভেন আদার্স অনেক রকম মেশিন, অনেক রকম ইকুইপমেন্ট আমাদের ইউজ হয়ে থাকে এক্সারসাইজের জন্য আর রিহ্যাবিলিটেশনের জন্য। এছাড়াও অ্যাডভান্স এখন অনেক রকম বেরিয়েছে, যেটা হয়তো খুব ফেমাস এখন, যেমন ড্রাই নিডলিং, যেটা স্যার বলছেন, আকুপ্রেশার, সেটা ড্রাই নিডলিং নিডল দিয়ে আমরা করি, সেটাও খুব ইনস্ট্যান্ট পেন রিলিফের জন্য, মাসেল রিল্যাক্সেশনের জন্য ইউজ হয়। এছাড়া কাপিং থেরাপি, টেপিং থেরাপি, এগুলো স্পোর্টস রিহ্যাবিলিটেশনে খুব বেশি করে ইউজ হয়।
আচ্ছা, দু একটা আপনি নমুনা দেখো যে ধর নাকি তাদের তোমার কি বলে ফ্রোজেন শোল্ডার হচ্ছে, হাত তুলতে পারছে না, হ্যাঁ, বা ঘাড়ে বা কোমরে ব্যথা, তার জন্য কি করে তুমি ট্রিটমেন্ট করবে দেখো সেটা। মেশিনে তোমার কি কি মেশিন এটা ইউজ করা হয় বলো একবার।
হ্যাঁ, আমি সেটা বলে দিচ্ছি। এবার যেগুলো দেখানোর রয়েছে সেটা আমি দেখিয়ে দেবো ওনাদেরকে, আগে আমি বলে দিচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
শোল্ডারে যদি ধরি, শোল্ডার ধরুন হাত তুলতে পারছে না, আমি যেটা খুব কমন সবাই খুব রিলেট করতে পারবে, ফ্রোজেন শোল্ডার, মানে হাত তুলতে পারছে না, ব্লাউজ পরতে পারছে না, চুল আঁচড়াতে পারছে না, এইসব সমস্যাগুলো হচ্ছে। এইসব পেশেন্টের ক্ষেত্রে আমরা কি করি?
আচ্ছা, এটা কি বয়সের কোনো ব্যাপার আছে? ছোট বা কম বয়স বা বেশি বয়সের ব্যাপারে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিছুটা বয়সের ওপর ডিপেন্ড করছে, জেন্ডারের ওপর, ফিমেলদের ক্ষেত্রে এটা বেশি হয়ে থাকে, আর ডায়াবেটিস থাকলে এগুলোর ক্ষেত্রেও এগুলো কিছু কিছু রিলেট রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, বেশি হয়,
এটা একটু এজ অ্যাবাভ 40-র ওপর এটা বেশি দেখতে পাওয়া যায়।
দেখা যেতে পারে।
হ্যাঁ, এবার ফ্রোজেন শোল্ডারে যেরকম স্টেজ রয়েছে অনেকগুলো, প্রথমে পেন হবে, প্রচণ্ড পেন হবে, পেন হচ্ছে, তারপরে স্টিফনেস হচ্ছে, তারপরে শোল্ডারটা পুরো ফিক্সড হয়ে গেছে, মানে এর বেশি ওঠাতে গিয়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে।
ও।
তো ফার্স্টে আমরা কি করি, যদি পেনটা থাকে পেনটা আমরা কমাই কোনো মেশিনের দ্বারা, যেমন বললাম আইএফটি, টেন্স বা যে কোনো মেশিন, পেনটা কমানো হয়। তার সাথে কি হয়, মেনলি ফ্রোজেন শোল্ডারে বা ওতে কি সমস্যা হয়, ক্যাপসুল থাকে, আমাদের শোল্ডার যে দুটো জয়েন্ট থাকে ক্যাপসুলটা টাইট হয়ে যায়। তো ওই টাইটটা রিল্যাক্সেশনের জন্য ইনিশিয়ালি আমরা ময়েস্ট হিট মানে যেটা গরম সেক যেটা বলি, ওটাও আমরা দিতে পারি। তার সাথে সাথে আমাদের ম্যানুয়াল থেরাপি হয়, মানে মোবিলাইজেশন ম্যানিপুলেশন। ওটাতে কি হয় যে জয়েন্টের মধ্যে যে একটা শক্ত প্রলেপ হয়ে যায়, সেই প্রলেপটা আমরা ব্রেক করতে পারি।
ও
তার সাথে এক্সারসাইজ, মানে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, তার সাথে সাথে মোবিলিটি এক্সারসাইজ, মানে শোল্ডারটা তুলতে পারছি না, সেটা যাতে পুরোটা তুলতে পারি সেটার জন্য মোবিলিটি এক্সারসাইজ পেশেন্টকে আমরা বাড়িতে সেটা দেখিয়ে দিই।
আচ্ছা, আর দু একটা নমুনা দেখাও তাহলে।
হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো দেখো।
তো বন্ধ বন্ধ করতে হবে ওটা, কী করে উঠে।